Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে সকাল সকাল প্রায় এখন 7টা মতো বাজে, এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভ্লগটা স্টার্ট করছি। আশা করবো তোমাদের আমার ভ্লগটা ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। সকালে উঠেই আগে কোনো কিছু না করেই স্নান সেরে নিয়েছি। স্নান সেরে নিয়ে একটু সিঁদুর পরবো, একটু সানস্ক্রিন লাগাবো, চলে যাব ঠাকুর ঘরে। আর কোনো কিছু সেরকম কাজ করার নেই, কারণ আমার ননদ আর আমার শাশুড়ি সকালবেলা উঠেই অর্ধেক কাজ করে রেখেছে। তা আমি এখন ঠাকুর ঘরে যাব, কারণ ঠাকুরের পুরো দায়িত্ব আমার, তোমরা সকলেই জানো যারা ব্লগ ফলো করো। তাই আমি কিন্তু একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে এই যে একটু সানস্ক্রিন আর হচ্ছে একটু সিঁদুর পরে নিলাম, বাস আমি কিন্তু একদম রেডি। আর চুল টুল এখন বাঁধবো না, চুলটা বেনি করাই আছে, তো থাক। চলো এবার ঠাকুর ঘরে যাওয়া যাক। তো চলো। আর এদিকে দেখো মা ফুল তুলে রেখেছে, ফুলগুলোকে ভালো করে ঢেলে নিয়ে এবার জল ছিটিয়ে নেব, কারণ এখন গরমের সময় তো ফুলগুলো কেমন মুচড়ে যায় একটু, তার জন্য। আর এদিকে হচ্ছে আমি একদম ঠাকুর ঠাকুর দিয়ে নিয়েছি দেখো। এবার একটু প্রদীপ জ্বালাবো, একটু ধূপকাঠি দেবো, দিলেই কিন্তু আরতি করলেই আমার কমপ্লিট। আর আমি কিন্তু এখন ঘন্টা বাজাবো না, কারণ মেয়ে ঘুমাচ্ছে, ওর ঘুমটা ভেঙে যাবে, অনেক রাতে ঘুমায় তো, তাই পরে আমি আবার আরতি করব। এখন এমনি না ঘন্টা বাজিয়ে একটু প্রদীপ একটু ধূপকাঠি সব দেখিয়ে দিলাম ঠাকুরকে। কেমন লাগছে অবশ্যই জানিও গোপালকে। তাহলে চলো একটু তুলসী মন্দিরে যাব। তুলসী মন্দিরে চলে এসেছি, ফুল বেলপাতা আর হচ্ছে একটু জল দেবো, একটু ধূপকাঠি দিয়ে তারপরে যাব ঘরে, চা খাবো। আজকে কিন্তু রুটি আর হচ্ছে তরকারি হচ্ছে, সেসবও দেখি কোন দিকে কি করা যায় সেগুলোও করব। চলো তাহলে, আমার তো পুজো কমপ্লিট হয়ে গেল সকাল সকাল, ভীষণ পজিটিভ লাগছে। আর কি বলো তো, সকাল সকাল যদি পুজোটা হয়ে যায় না, তখন মুডটাও ফ্রেশ লাগে, ভীষণ পজিটিভিটি আসে নিজের মধ্যে, আর সকলের মধ্যেই সেই পজিটিভিটিটা অনুভব করা যায়। তো চলো আজকে সকাল সকাল পজিটিভ মাইন্ড নিয়ে কাজগুলো শুরু করি।
চাটা খেয়ে একদম কমপ্লিট, চলে এসেছি আমার রেগুলার বেসিসের কাজে। কি বলো তো, যেটা হচ্ছে কাচাকুচি করা। কাচাকুচি করা তো আমার রেগুলার বেসিসের একটা কাজ হয়ে গেছে এখন। তো চলো আজকের ভিজিয়ে টিজিয়ে দিই জামা কাপড়। তো চলো এবারে হচ্ছে কাচবো। আর এখনও তো জল আসেনি, তাই জামা কাপড়টা ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে কাচবো। আর আমি তো রোজই কাচি, তোমরা যারা ভ্লগ দেখো তারা জানো, তাই আমার জামা কাপড় খুব একটা নোংরা হয় না। আর ওই 1 ঘন্টা আধ ঘন্টা ভিজিয়ে রাখারও প্রয়োজন হয় না, তাই আমি সঙ্গে সঙ্গে ভিজিয়েই কেচে ফেলি। আর চলো ভেজানো থাক, অন্যান্য কাজগুলো করি। তো মা তো ওইদিকে রুটি আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি করেছে। কুমড়ো আলুর তরকারি কিন্তু রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আর এদিকে আমি একটা শশা কেটে নিচ্ছি, আর শশাটা দিয়ে হচ্ছে রুটিটা খাবো। দুটো শশা কাটবো, তো এখন একটাই পেলাম, একটা কেটে নিলাম, পরে আর একটা কাটবো। কেটে ভালো করে ধোবো, ধুয়ে তারপরে হচ্ছে ছাড়িয়ে ইয়ে করে নেবো আর কি, পিস পিস করে নেবো, তারপরে খাবো। খুব খিদে পেয়েছে জানো তো, সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু খিদেটাও কিন্তু তাড়াতাড়ি পেয়ে যায়। আর মোটামুটি করে কেটে নিলাম, কেটে নিয়ে এবার বাবাকে খেতে দেবো, মাকে খেতে দেবো। মা তো করে দেয়, তারপরে আস্তে আস্তে আমি সবাইকে খেতে টেতে দিই। আমার হাজব্যান্ড আছে, তাকে খেতে দেবো, মামামের রুটি ভেজাবো। অনেকগুলো কাজ সকাল সকাল জানো তো। আর বুলটিদি কাজ করলে তো আমার 50% কাজ কমেই যায়, কারণ ও চারিদিকে দেখে টেখে সমস্ত কাজ কিন্তু করে, আর আমারও একটু খাটুনিটা কম হয়ে যায় আর কি। এই সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই হচ্ছে কথা। তো চলো মা এদিকে রুটি ভাজছে, গরম গরম রুটি, তরকারি কিন্তু অলরেডি ডান। আর এদিকে হচ্ছে রুটিটা করছে। তো মা সবসময় যখনই রুটি করে তখন উনুনে করে, তাই আমিও একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, মার কাছেই বসেছিলাম। আর এই প্যানটার মধ্যে একটা একটা করে রুটি করতে যে এত সুবিধা, মানে আমরা যারা রুটি করতে পারি না তারা কিন্তু খুব সহজেই এই ননস্টিকের প্যানটার মধ্যে কিন্তু রুটি করে নিতে পারবো। আমি তো চাটুতে একসাথে রুটি দিয়ে উল্টে পাল্টে ছেঁকনি দিয়ে ভাজতে একদমই পারি না, একটা একটা করে রুটি করি এইভাবে। আর বুলটি দি সমস্ত কিছু কৌটো আজকে ধোয়াধুয়ি করছে। চলো ফ্রিজ থেকে দইটা বার করে নিই, কারণ আমার হাজব্যান্ড একটু দই দিয়ে তরকারি দিয়ে রুটি খাবে। ও দইটা সকাল সকাল প্রেফার করে খাওয়া, আর ডক্টর ওকে বলেছে সকাল সকাল একটু দই খেতে, কারণ ওর ভিটামিন D3-র একটু অভাব হয়েছে আর কি, তার জন্য। তো চলো আমার জলও চলে এসেছে কলে, আর আমি চলে এসেছি আমার রেগুলার বেসিসের কাজে, কি জামা কাপড় কাচা। এই জামা কাপড় কাচাটার জন্য আমার এসির আগে কিন্তু ওয়াশিং মেশিন নেওয়ার প্রয়োজন ছিল, তাই না? তোমরা কি বলো? <laughs> কিন্তু না, এখন এসিটার প্রচণ্ড প্রয়োজন। কি গরম পড়েছে বলো, এই গরমটা কেন পড়বে না? আমরা তো সব গাছপালা কেটে দিচ্ছি, গরম তো পড়বেই, তাই না? গাছকে রক্ষা করো, গরমও তাহলে কম পড়বে। আর এদিকে দেখো তোমাদের বললাম কৌটো কাউটি ধুয়েছে, এই যে কৌটোগুলোকে ভালো করে সুন্দর করে মেলে দিয়েছে ছাদে, যাতে শুকনো হয়ে একদম খটখটে আর কি শুকনো হয়ে যায়। আর আমি কাচলে তো আমার ম্যাডাম সবার আগে রেডি থাকে, সে ওয়েট করে কখন আমার মানে দিদিভাইয়ের কাচা হবে আর কখন আমি ওপরে যাব মেলতে। তো রীতিমতো ও চলে এসেছে মেলার জন্য, নাহলে তো এই গরমে পুড়ে আমাকে মেলতে হতো। কিন্তু ওরও কষ্ট হয় আমি বুঝতে পারি, কিন্তু কি করা যাবে, ও তো মেলার জন্য রেডি থাকে। আমি কখনোই বলি না ওকে কোনো কাজের কথা, ও কিন্তু নিজেই মানে কাজের জন্য এগিয়ে আসে আর কি। এটাই করা উচিত, নিজেকে যদি সংসারের কাজ দেখে শুনে না করি তাহলে কে করবে? দেখে শুনে বুঝে শুনে তো নিজেকেই নিজের সংসারের কাজ করতে হয়। আর কত বলে বলে মানুষকে করানো যায় বলো? বলে বলে কাউকে কোনো কাজই করানো যায় না, নিজের কাজ সবসময় নিজেকে বুঝে শুনেই করতে হয়। তো চলো, এদিকে তো আমি চাল টাল ধুয়ে দিলাম মাকে, মা ওদিকে ভাত করছে, আর আমার সোনা মাম্মা উঠে পড়েছে, ওকে বিছনায় বসিয়ে রেখে এই যে আমি এখন বিছনাটা তুলছি। এখন কি বলতো, ফটাফট বিছনা তোলা হয়ে যাবে, গরমের মধ্যে তো বিছনাটা কম থাকে, তাই বিছনাটা তোলা তাড়াতাড়ি হয়ে যায়। আর শীতে এক গাদা কাঁথা কাপড় থাকে, এই হচ্ছে দেরি হয়ে যায়। আর এই দেখো জানলা টালনা খুলে নিলাম, এবারে যা আছে সব ভরে দিই ভেতরে। আর কি বলতো, আমি না কাঁথা টাথা গুছাই না, এইভাবে করেই ভরে রাখি। আমার ওই যে রাখার জায়গাটা সেটা তো একদম গর্তের মতো, ওখানে ভাঁজ করে রাখাও যায় আর না ভাঁজ করে রাখাও সেই একই রকম। আর বিছনায় তো এত কাঁথা কাপড় রাখা যায় না, মামাম খেলে ওই জন্য জায়গাটা কম পড়ে যায়, তাই এইভাবেই গুছিয়ে মানে ঢুকিয়ে রাখি আর কি। আর এবার বিছনাটা একটু টান টান করে পেতে দিই আর ভালো করে ঝেড়ে দেবো, যাতে মামামকে খাওয়াবো। আমি কখনো বাসি বিছনায় মামামকে খাওয়াই না, খুবই কম, খুবই কচিত কারণে, যদি আমার খুব শরীর খারাপ থাকে তাহলেই। তাছাড়া কিন্তু আমি নিজেই মানে বিছনা টিছনা তুলে পরিষ্কার করে ঝেড়ে টেড়ে নিয়ে ওকে মুখ ধুইয়ে তারপরেই সবসময় খাওয়ানোটা প্রেফার করি। আর এদিকে দেখো বালিশগুলোকে একটু ওপরে রেখে দিলাম, কারণ বারবার নালে ওইটা খোলা পড়া করতে হয়, তাই দুটো বালিশ রেখে দিলাম। আর বিছনাটা ক্লিন করে রেখেছি। আর ওই যে ও দাঁড়িয়ে রয়েছে, যতক্ষণ আমি বিছনা গুছাবো ততক্ষণ আমার পেছনে এভাবেই দাঁড়িয়ে থাকবে। একটু জল খাচ্ছে, এবার ওকে ফ্রেশ করাবো, খাওয়াবো, তারপরে দেখি কি কি রান্না হচ্ছে তোমাদের সাথেও শেয়ার করব। এই যে দেখো মা কালকে জ্যান্ত রুই মাছ রেখেছিল, ছোট রুই, যেগুলো ছোট ছোট মাছ। আর এদিকে হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল। এই উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল আগের দিনও তোমাদের বললাম খুবই ভালো খাওয়া, বড় ছোট উভয়কেই, ভূমিও কিন্তু খাবে। আর তার জন্য আমি উচ্ছেটা একটু ভেজে নিচ্ছিলাম। আর এই কড়াইটাতে যে এত ঝামেলা, মানে এই কড়াইটা যে কেন এরকম কেমন জানি উঁচু টাইপের, সব কিছু তেলগুলো গিয়ে কোনায় জমা হয়ে যাচ্ছে। তো আর এই গরমের মধ্যে আমি আজকে করেছিলাম একটু লাস্সি বলতে পারো বা দই ঘোল বলতে পারো, ঘোলই বলতে পারো, এখানে লাস্সি না। তো দই ঘোল বানিয়েছিলাম আমার হাজবেন্ডের জন্য, আমার ননদের জন্য ওরা খাবে, আর আমি খালি খালি দই খাবো, আমার ঘোলটা খুব একটা ভালো লাগে না। তো ওদেরকে দিয়ে দিলাম, দুটো করে বরফ দিয়ে দিলাম, একটু ঠান্ডা হয়ে যাবে। চলো, আমার তো লাউ গাছ ওপরে উঠে গেছে, তো তার জন্য তৈরি হচ্ছে মাচা। দেখো আমার লাউ গাছ ওপরে উঠে গেছে, চাল কুমড়ো গাছও ওপরে উঠছে, চারিদিক থেকে কুমড়ো গাছ কাঁঠাল গাছ উঠে পড়েছে। তো তার জন্য তো মাচা টাচা না করলে হবে না, তাই বাবা চলে এসেছে মাচা করার জন্য। আর আমি চলে এসেছি, এবার মাছটা নামাবো। পেঁয়াজ দিয়ে ঝাল করেছি মাছের, এই মাছটাকে এবার নামিয়ে নিলাম। দেখতে কিন্তু অপরূপ সুন্দর হয়েছিল মাছটা, আর খেতেও সেরকম হয়েছিল সুস্বাদু। তোমাদের যদি এই মাছের রেসিপি চাই অবশ্যই কমেন্ট করে জানিও, নেক্সট টাইম আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর চলো তোমাদেরকে দেখাই যে মাছটার ফাইনাল লুক কীরকম লাগছে। অসাধারণ দেখতে হয়েছিল, খেতেও কিন্তু হয়েছিল সেমনি সুস্বাদু। আর ওইদিকে মা হচ্ছে ঝোল করছে, উচ্ছে আলুর ঝোল, তার সাথে হবে আমের টক, তার সাথে হবে মটর ডালের বড়া। আর দেখো মাছটা কতটা ইয়াম্মি হয়েছে, আর দেখতেও সেমনি সুন্দর হয়েছে। তো চলো আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, বাই।